কলস ডিজাইনের বারান্দা রেলিংয়ের কাজগুলো এইখানটায়, এগুলো তো সব ওই যে স্টিল টেক দিয়ে করা, এগুলো সব স্টিল টেক দিয়ে করা।
জি, স্টিল টেক দিয়ে করা। হ্যাঁ,
এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়েছে এগুলো?
এগুলো 1.5 দিয়ে আপনার হলো 850 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল টেক।
এই যে এখানে 1.5 লেখা।
যে এটা সম্পূর্ণ 1.5 স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে। আর এখানে আপনার দুইটা পাল্লা করা আছে, দুই পাল্লা ভিতরে খুলে যাবে মাল সামান ঢোকানোর জন্য। আর এখানে পকেট পড়েছে মানুষ যাতায়াতের জন্য। আর এখানে আপনার একটা অটোলক ব্যবহার করছে, অটোলকের জন্য ভাই এক্সট্রা 3500 টাকা পে করছে। আর ভাইয়ের এই গেটটির সাইজ হলো, উনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ মনির ইসলাম ভাই যাবে, এটা নড়াইল যাবে। গেটের সাইজ হলো, হাইট হলো 6 ফিট 9 ইঞ্চি, পাশে হলো 8 ফিট 8 ইঞ্চি। এই গেটটি অটোলক সহ ইন টোটাল বিল আসছে 1,37,084 টাকা।
তো এই যে শামীম ভাই, এই যে গোল্ডেনটা, এই গোল্ডেনটা কতদিন থাকবে?
জি জি, এই গোল্ডেনগুলো আপনার 50-60 বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিন্তু যত্ন করে রাখতে হবে ইনশাল্লাহ। কেমিক্যাল জাতীয় জিনিস লাগানো যাবে না।
যত্ন করে রাখতে হবে। চমৎকার। এই পাশে আরও একটি গেট, এইটাও সেম ডিজাইনের নতুন 2024-এর ডিজাইন, তাই না?
জি জি
মানে এইটার সাথে 24-এর ডিজাইন যুক্ত হয়েছে। এইগুলো সব আপনার কোন কিসের কোন মালামাল দিয়ে বানানো এগুলা?
জি, এগুলো আপনার 1.5 দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে।
স্টিল টেক দিয়ে মার করা,
জি, আপনার প্রত্যেকটা জায়গায় এরকম খোদাই করে লেখা থাকবে, এরকম।
খোদাই করে স্টিল টেক লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গা জায়গায় 1.5, হ্যাঁ জায়গা জায়গায় খোদাই করে লেখা থাকবে স্টিলটেক 1.5।
স্টিল টেকের 1.5 দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এখানেও খোদাই করে লেখা আছে স্টিলটেক 1.5, স্টিলটেক 1.5।
স্টিল টেকের 1.5 দিয়ে, এই যে স্টিল টেকের জিনিস, স্টিল টেকের 1.5 দিয়ে করা।
জি হ্যাঁ,
তো এইগুলো হচ্ছে কত টাকা স্কোয়ার ফিট শামীম ভাই?
এগুলো 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট।